আজ বৃহস্পতিবার 9 জ্যৈষ্ঠ 2023 সালের 23শে মে বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের দিনটি অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ওম বুদ্ধং শরণম গচ্ছামি। আজ বুদ্ধ পূর্ণিমা, অর্থাৎ আজ বুদ্ধ জয়ন্তী। বুদ্ধদেবকেও কিন্তু ভগবান হরিবিষ্ণুর একজন অবতার হিসাবে মেনে নেওয়া হয়েছে সনাতন ধর্মে। তাহলে অবশ্যই আজ বুদ্ধের নাম জপ ধ্যান আরাধনা করুন, লক্ষ্মী নারায়ণের পুজো করুন। কোনো কিছু না পারলেও বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নারায়ণকে একটি হলুদ ফুল এবং লক্ষ্মী দেবীকে একটি লাল রঙের ফুল অর্পণ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। বন্ধুরা, 2024 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অগ্রিম একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 9 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। সময় সুযোগে সদ্ব্যবহার করে কাটান। কাজের জায়গা থেকে তাড়াতাড়ি গৃহে ফিরবার চেষ্টা করুন। এমন কোনো কিছু করুন যা আপনারা উপভোগ করেন। শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। বিজনেসম্যানেরা আর্থিক মুনাফা লুটতে চলেছেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত কোনো আকস্মিক সফর বা ভ্রমণ আপনাদের ক্ষেত্রে ইতিবাচক ফলাফল আনবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ কাউকে যদি উপদেশ দেন তাহলে অন্যের তরফ থেকে উপদেশ গ্রহণ করবার জন্য মুক্ত মনে থাকার চেষ্টা করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।